হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মধ্যে চলে এসেছি পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকা নিয়ে। কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম এবং 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন দেখে নিয়ে যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম, তারপর জানবো 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতায় 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে 829 টাকা, মালদায় 900 টাকা, মুর্শিদাবাদে 847 টাকা, নদিয়া এবং উত্তর 24 পরগনায় 829 টাকা, পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমানে 842 টাকা, পশ্চিম মেদিনীপুরে 822 টাকা, পূর্ব মেদিনীপুরে 805 টাকা, পুরুলিয়ায় 858 টাকা, দক্ষিণ 24 পরগনায় 837 টাকা, উত্তর দিনাজপুরে 901 টাকা। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এবং জলপাইগুড়িতে 856 টাকা, বাঁকুড়ায় 841 টাকা, বীরভূমে 860 টাকা, দক্ষিণ দিনাজপুরে 901 টাকা, হুগলিতে 832 টাকা, হাওড়ায় 830 টাকা, ঝাড়গ্রামে 821 টাকা এবং কালিম্পংয়ে 958 টাকা প্রতি 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। এবার আসুন দেখে নিয়ে যে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে 1764 টাকা, যেটা 1 আগস্ট থেকে কার্যকর হয়েছে। 1 আগস্ট থেকে দেশের বিভিন্ন শহরে 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য 8 থেকে 9 টাকা বাড়ানো হয়েছে। এবার বাংলার অন্যান্য জেলায় দাম বাড়ার পর চলুন দেখে নেওয়া যাক নতুন দাম 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারে। মালদায় 1922 টাকা, মুর্শিদাবাদে 1797 টাকা, নদিয়ায় 1765 টাকা, উত্তর 24 পরগনায় 1764 টাকা, পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমানে 1783 টাকা, পশ্চিম মেদিনীপুরে 1721 টাকা, পূর্ব মেদিনীপুরে 1696 টাকা, পুরুলিয়ায় 1807 টাকা, দক্ষিণ 24 পরগনায় 1775 টাকা এবং উত্তর দিনাজপুরে 1927 টাকা। এদিকে কালিম্পংয়ে 2163 টাকা, ঝাড়গ্রামে 1725 টাকা, জলপাইগুড়িতে 2005, হাওড়ায় 1769, হুগলিতে 1771, দার্জিলিংয়ে 2013, দক্ষিণ দিনাজপুরে 1927, কোচবিহারে 2000, বীরভূমে 1816, বাঁকুড়া 1781 এবং আলিপুরদুয়ারে 2001 টাকা প্রতি 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।